আচ্ছা, আমরা এখন রুমা বাজারে আছি। এটা কি আম? খুব সুন্দর আম, খুব সুন্দর সুন্দর আম, বিভিন্ন রকমের জিনিস এখানে। ফাইন, ভালো লাগলো আর কি বাজারটা, অনেক সুন্দর। এই বাজার কেউ
হ্যাঁ, এই বাজার পুরো ডুবে গেছে।
সবাই আসছি, ব্রিজ পার হলাম, এখন আমরা রুমা বাজার থেকে ক্রস করলাম, এখন আমরা বগালেকের দিকে যাচ্ছি। 1-1.5 ঘন্টার মতো লাগবে আর কি এখান থেকে। যাই হোক, এখানে ভালোই লাগতেছে। অনেক দিন পরে আমি যখন আসছিলাম তখন এই বিল্ডিং টিল্ডিং কি অনেক কিছু ছিল না তখন। রুমা বাজার জামে মসজিদ খুব সুন্দর। আস্তে আস্তে আমরা এখন আবার হিলে উঠে যাচ্ছি,
কাদা ছোট এদিক
আবার হিলে উঠে গেলাম আমরা। খুব সুন্দর মতো যাচ্ছি। রাস্তাটা কিন্তু অফ রোড একটু হবে আর কি, এখানে যেহেতু পাহাড় ধস হয় সে কারণে একটু অফ রোড হয়, ন্যারো রাস্তা। যাই হোক, আমরা আস্তে আস্তে যাই আর কি। ওই যে দেখেন যে কি অবস্থা, পাহাড় ধস হয়ে নিচে নামে, এই যে। আর নিচে এটা নদী, এটা বেশ সম্ভবত কি নদী, এটার নাম সাঙ্গুন নদী হইতে পারে, সাঙ্গু নদী, রাইট, সাঙ্গু নদীটা, সাঙ্গু নদী। আর না, রাস্তাটা কিন্তু খুব ন্যারো, খুব ন্যারো, খুব ন্যারো, অনেক ছোট রাস্তা যাচ্ছি।
কাদা আছে দেখে, হ্যাঁ ডালেও কাদা।
এই যে অবস্থা। আর সাঙ্গু নদী ডান পাশে রেখে আমরা সোজা যাচ্ছি আর কি।
যাওয়া যায়।
রিক্স, খুব ন্যারো জায়গা। সামনের রাস্তা যদি দেখাই তাহলে একদম ন্যারো, একদম একদম ন্যারো।
জায়গাটা। যাই হোক, আমরা এদিক দিয়ে যাই। খুব অ্যাডভান্টেজ মানে অ্যাডভেঞ্চার একটা ফিল আসতেছে, যেহেতু রাস্তাটা একদম ন্যারো আর সাইডে সাঙ্গু নদী, সাঙ্গু নদীর ডান সাইডে রেখে আমরা যাচ্ছি। আর সামনের কি অবস্থা, যতদূর শুনলাম যে রাস্তা ভালোই, রাস্তা খারাপ না, রাস্তা আর একটু বড় হয়ে গেল আর কি। আর পিছনের পাশের লেকটা দেখেন, খুব সুন্দর, আসলে খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর, খুবই ভালো একটা। আর ওইখানে একটা ব্রিজ আছে খুব সুন্দর, ওই যে।
এই জায়গায় ভালোই ব্যস্ত।
আর
আবার চার জানি কি জানি
এই আর কি, এই যে ব্রিজ রাস্তা যাচ্ছি, ভালোই সময় কাটতেছে। আবার কথা হচ্ছে সামনে যে, এখানে কিন্তু আরেকটা ব্যাপার, এখানে কিন্তু রুমা বাজার থেকে অবশ্যই আপনাকে, রুমা বাজার না, রুমা বাজার আগের যে চেকপোস্টটা সেখান থেকে আপনার এন্ট্রি করে আসতে হবে এবং রুমা বাজার থেকে আপনার অবশ্যই গাইড নিয়ে আপনাকে যেতে হবে। গাইড ছাড়া আপনি নাইট স্টে করতে পারবেন না। ওইখানে এটা একটা সিন্ডিকেট আছে বা ই আছে, আপনার অবশ্যই নিতে হবে, নাহলে হ্যারাসমেন্টের শিকার হইতে হবে আর কি। এই আর কি। যাই হোক আমাদের, হ্যাঁ আর এটাই। আর আমাদের গাইড নিয়ে নিছি, আমাদের গাইড সামনে চলে গেছে, রাহাত ভাই গাইডের হেড, উনি যাচ্ছে আর কি। আর এই বাজার, সবাই মনে হয় এখানে কোন একটা প্রোগ্রাম আছে, সবাই একসাথে জড়ো হয়ে আছে সবাই।
সরকারি
আবার কথা হচ্ছে সামনে যে।
আয়ন আমরা।